শোনাচ্ছি। কবিতার শিরোনাম কালের হাওয়া। আমার নাম সৈয়দ ইসমাইল হোসেন জনি। কোনো কিছু ঠিক নাই, পাল্টে গেছে কালের হাওয়া। ভণ্ডতে দেশ ভরেছে, ভালো কিছু যায় না পাওয়া। মুক্তিযোদ্ধায় ভিক্ষা করে, রাজাকার গাড়িতে চড়ে, চোর গুন্ডাকে ছেড়ে দিয়ে ভালো লোক পুলিশে ধরে। বিচারকের আসন এখন নয় কলঙ্ক মুক্ত, বিচারের নামে অবিচারে বিচারকগণ যুক্ত। তুমিও আমি কেউ ভালো নই, সবাই স্বার্থবাদী। আপন লোককে ত্যাগ করিয়া পরের জন্য কাঁদি। মা বাবাকে কষ্ট দিয়ে পীরকে আমরা করি খুশি, নিজে খেয়ে ভাতের ফ্যান বিড়ালকে দেই লুচি। ভণ্ড পীরের ভণ্ডামিতে মুরিদগণে দিশেহারা, পীরের সবক গ্রহণ করে কুপথে যাচ্ছে তারা। নামাজ রোজার ধার ধারে না, করে ভাওতাবাজি, টুপি পাগড়ি মাথায় দিয়ে সাজে সবে পাক্কা হাজি। সৎভাবে চলতে গেলে লোকে তাকে পাগল বলে, শয়তানের ধোকায় পড়ে ইমানটা যাচ্ছে চলে। এসো ভাই সবে মিলে সৎ চরিত্র গঠন করি, হাতে হাত রেখে আমরা সর্বসুখের বাংলা গড়ি। সর্বশেষে আমার পরিচয় দিলাম ছোট্ট করে, ভুল ত্রুটি ক্ষমা করে শুনুন ধৈর্য ধরে। গ্রামের নাম পশ্চিম বিন্নাপাড়া, পোস্ট দেউলকাঠি, বরিশাল বিভাগের অন্তর্গত, জেলা ঝালকাঠি। মা বাবা কেউ বেঁচে নাই, নিয়ে গেছেন কাদের গনি। পাঁচ বোনের এক ভাই সৈয়দ ইসমাইল হোসেন জনি। বর্তমান নিবাস রায়েরবাগ, থাকি সেইখানেতে, ঢাকা জেলার অন্তর্গত কদমতলী থানাতে। বিস্তারিত বর্ণনা দিলাম, আর কিছু নাই বাকি। সময় পেলে মনের সুখে ছড়া কবিতা লিখি। আপনাদের সকলের শুভকামনায় এবং অনুষ্ঠানের শুভকামনায় নিচ্ছি আমি বিদায়। অনুষ্ঠানটি যেন সার্থক হয় সর্বজনের সহযোগিতায়। সবাইকে ধন্যবাদ।